হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এই সবে স্নান সেরে এলাম, এবারে একটু চুলটা আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরবো। আমার আর গুঁড়ো সিঁদুরে অ্যালার্জি আছে, ওই জন্য পরতে পারি না। বিয়ের পর পর পরতাম আর খুব চুলকাতো আর ওখানটা টাকও পড়ে যাচ্ছিলো, ওই জন্য এই লিকুইড সিঁদুরটাও পরি, তাও সিঁথির ভেতরে দিই না কারণ চুলকায় বলে। আর এবারে পুজোটা করে নেবো। চলো, আজকে হনুমানজি মঙ্গলবার আমাদের বাড়িতে পুজো হয়, আর আমার তোমাদের দাদা পুজোও দিতে যায় মন্দিরে, আর বাড়িতে নিরামিষও হয়, তাই তোমাদেরকে দেখাবো। তবে অকেশনালি আমরা আমিষ খাই। আর চলো ঠাকুর ঘরে যাব, এবার তো আজকের পুজোটা তোমাদের দেখাই। সেরকম কিছু বিশেষ কিছু হয় না, বাড়িতে যা থাকে তাই দিই, আর ঠাকুরকে ওই সিঁদুরটা স্পেশালি আর কি পরিয়ে দিই। আর এই দেখো আমার হনুমানজির ছবিটা, আর এখানে ঠাকুরকে একটু চিড়ে মুরগি আর মিছরি দেবো। এই দেখো ঠাকুরের জন্য রেডি করে নিয়েছি, ঠাকুরকে দেবো। আগে ঠাকুর অন্য ঠাকুরের সব পুজো টুজো করে নিয়েছি, নিয়ে এটা লাস্টে করছি। আর একটা ধূপ দেখিয়ে নেবো, একটু সিঁদুর দিয়ে দিলাম। আর এই সিঁদুরটা ঠাকুর মন্দির থেকে এনে রাখা আছে, ওইটাই আমি দিই প্রত্যেক মঙ্গলবার। এবার একটু ধূপ দেখিয়ে দিই। আর তোমরা কারা কারা হনুমানজির বার করো, কারা কারা হনুমানজিকে পুজো করো জানে জানাবে। আর আমার বাড়িতে হয় এই মঙ্গল, মানে প্রত্যেক মঙ্গলবারই আমরা নিরামিষ খাই, তবে পুজো টুজো অকেশন বা বিয়ে বাড়ি পড়লে সেই সময় আমরা আমিষ খাই, এইরকম আর কি আছে। আর পুজো শেষ হয়ে গেল, এখন দেড়টা বাজে, চলো লাঞ্চ করে নেবো। এবার লাঞ্চে কী কী আছে তোমাদেরকে দেখাই। আর আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি কারণ ভালো লাগছে না, খুব গরম পড়েছে। চলো লাঞ্চে কী কী আছে দেখাই। ভাত, উচ্ছে ভাজা, তারপরে হচ্ছে আলু ভাতে আর ঢ্যাঁড়স আলু ভাজা, আর কচু শাক আছে, পেঁপে আলুর তরকারি আর মুগের ডাল। কচু কচু শাকটা আমাদের এখানে একটা আমার বন্ধু দিয়েছে, নারকোল দিয়ে করেছে। বিকালবেলা এত গরম হচ্ছে আর না থাকতে পেরে ঘরে ছাদে চলে এসেছি। ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর দেখাই তোমাদের ছাদটা। আমাদের ছাদের চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, কথা বলার জন্য কেউ নেই আমার, তাই জন্য খুব একটা ছাদে যেতে ভালো লাগে না। আমি এই জন্য বেশিরভাগ ঘরেই থাকি। আর এই এই গাছটা হচ্ছে আমাদের বাতাবি লেবু গাছ। গাছের ভেতরে ভেতরে অনেক লেবু হয়েছে, যা আশ্বিন মাসে পুজোর সময় হয়। খুব মিষ্টি আর খুব টেস্টি খেতে হয়। আর গাছটা পুরো ভর্তি আমাদের বাতাবি লেবু গাছ। এই গাছটা আমাদের বাড়িতেই আর কি। আমি ছাদ দিয়ে ছবিটা তুললাম, একদিন নিচ দিয়ে দেখাবো। এই দেখো এত এত কাচাকুচি এখন মেশিনে দেবো, কাচাকুচি হবে।
তারপর আর মেশিনে দিয়ে দিচ্ছি। আর দিতে গিয়ে দেখছি সার্ফ নেই, সার্ফ এলে তারপর মেশিনটা চালাবো। আর তারপর এই রান্নাঘরে দেখো, এই গরমে রান্না করতে ঢুকেছি, কি গরম, কি কষ্ট হচ্ছে, মানে গ্যাসের সামনে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। ভাত বসিয়েছি আর ওদিকে মুগের ডাল বসিয়েছি। তোমাদের প্রথমে বলেছিলাম যে আজকে নিরামিষ, আর হচ্ছে তরকারি বসাবো। আর এদিকে দেখো ডাল ফুটে গেছে, ডালটা নামিয়ে নেবো, নিয়ে আলু ভাজতে বসিয়ে দেবো। আর আলুটা তখনই ভেজে নিয়েছি, জানি গরম গরম ভালো লাগে, কিন্তু এত গরম আর ভালো লাগছিলো না। আর এবার তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হবে। আর ওদিকে আটাটা মেখে নিয়েছি, তরকারিটা ফুটছে। এবারে আর রুটিটা করে নেবো। আর রুটি আমাদের বেশি এই গরমে কেউ খায় না, ওই জন্য চারটেই লুচি হয়েছে। আর রুটিটা করে নেবো। আজকে তোমাদের রুটিটা ভালো করে দেখাতে পারলাম না, এত গরমে কষ্ট হচ্ছিলো, ওই জন্য সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর তোমাদের আর একদিন দেখাবো রুটি করাটা। আর এই রান্নাঘর থেকে এলাম বন্ধুরা, এত গরম আর পাচ্ছি না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে আজকে ভিডিওটা শেষ করলাম, আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। আর গরমে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।